আসসালামু আলাইকুম ওয়েলকাম টু আওয়ার ইজি আর্নিং এক্সপ্রেসটা আজকে আপনাদেরকে দেখাবো কেউ আপনারা বিকে সার্পিংয়ের জন্য টিকটক অ্যাকাউন্ট ওপেন করবেন এবং সেটা দিয়ে কাজ করবেন তো হচ্ছে ফার্স্ট আপনাকে প্লে স্টোরে যেতে হবে এই যে প্লে স্টোর উপরে প্লে স্টোর গিয়ে সার্চ করবেন টিকটক লেখা আমি টিকটক লেখে সার্চ করতেছি তারপরে হচ্ছে এই যে এরকম আসবে এটা ইনস্টল করে নিতে হবে আপনারা আমার ইনস্টল আসে এই জন্য ওপেন লেখা উঠছে তা আপনারা এটা ইনস্টল করে নেবেন তারপর হচ্ছে ওপেনে ক্লিক করবেন অফলাইনে ক্লিক করার পর এমন আসবে তারপর হচ্ছে এই যে প্রোফাইল প্রোফাইলে ক্লিক করবেন প্রোফাইলে যাবেন প্রোফাইলে গিয়ে এই যে কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করবেন এটা ক্লিক করে এরকম আপনারা অনেকগুলো জিমেল শো করবে তা আপনি আমি আমার একটা জিমেল নিয়ে নিলাম এখান থেকে আপনি আপনার যে কোনো একটা জিমেল নিয়ে নেবেন তারপর হচ্ছে জিমেল দেওয়ার পর কিছুক্ষণ

পাঁচজন ফলোয়ার করতে হবে এই যে প্লাস আইকনে ক্লিক করবেন এই যে আপলোড আপলোডে ক্লিক করবেন ক্লিক করে এখান থেকে হচ্ছে আপনার গ্যালারি থেকে পাঁচটা বাংলা গানের ভিডিও ছাড়বেন তো এইগুলো হচ্ছে আমার নামানো ছিল আপনারা এরকম ডাউনলোড করে নেবেন টিকটকে এগুলো আপনারা পেয়ে যাবেন অবশ্যই তো হচ্ছে আমি এগুলো আপলোড করে দিলাম তারপর হচ্ছে এখানে যখন আপনার সাতজন ফলোয়ার হয়ে যাবে তখন হচ্ছে আপনাদের ট্রেনিং গ্রুপে আসি জিজ্ঞাসাও করবেন তখন হচ্ছে আটবেন্ট আপনারা বাকিটা বুঝিয়ে দেবে অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাইয়া ফলোয়ার কীভাবে বাড়াবো এই জন্য হচ্ছে যে ফলোয়িং ফলোয়িং অপশানে যাবেন গিয়া অনেকজনের ফলো করে আসবেন তো আসলে ওরা যখন ব্যাক করবে তখন আপনার এটা পূরণ হয়ে যাবে আর যদি আপনাদের কোনো সমস্যা হয় তখন হচ্ছে আমাদের ট্রেনিং গ্রুপে এসে জিজ্ঞাসা করবেন তো আজকের ভিডিও এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম